গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যা বন্ধের দাবিতে এক সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তপ্ত যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। ধীরে ধীরে এই আন্দোলনে যোগ দেয় ইসরায়েল সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়। তারই ধারাবাহিকতায় ওয়াশিংটনের সিয়াটলের রাস্তায় নেমে আসে হাই স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা। এ সময় শান্তিপূর্ণ প্রতিবাদের পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতার কথা জানান তারা। বিক্ষোভের মুখে পড়েন প্রেসিডেন্ট জো বাইডেনও। ফ্লোরিডার টাম্পায় হিলসবরো কমিউনিটি কলেজ পরিদর্শনের সময় বিক্ষোভকারীদের প্রতিবাদের মুখে পড়েন তিনি। এমনকি কলেজটিতে বক্তব্য দেওয়ার সময় ফিলিস্তিনের পতাকা নেড়ে নিরীহ গাজাবাসীর প্রতি সমর্থনের কথা জানান আন্দোলনকারীরা। একই দিনে ত্রিশটির বেশি তাঁবু স্থাপন করে ক্যালিফোর্নিয়ার ইউসি বার্কলি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তবে যুদ্ধ বন্ধের দাবিতে সোচ্চার থাকায় বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রমে যাতে বাধা সৃষ্টি না হয় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় বলে জানান তারা। অন্যদিকে একই অঙ্গরাজ্যে বন্ধ রয়েছে পলিটেকনিক বিশ্ববিদ্যালয়। বুধবার পর্যন্ত ক্যাম্পাস বন্ধ রাখার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। ক্যাম্পাসে তাঁবু স্থাপন করে অবস্থান করেন মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। পাশাপাশি ইসরায়েলকে অস্ত্র সহায়তা বন্ধ এবং অন্যান্য সহায়তা প্রদানকারী সংস্থাগুলোর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রশাসকদের সম্পর্ক ছিন্ন করার দাবিও জানান তারা। এদিকে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভকারীদের সঙ্গে একাত্মতার সঙ্গে প্রকাশ করেছেন নিউ ইয়র্কের নিউ স্কুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন ফিলিস্তিনের পতাকা হাতে স্লোগান দেন তারা। তবে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের একশোর বেশি শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। ফলে বিক্ষোভ আরও ছড়িয়ে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। I B T V U S A, New York.